ওম নমঃ শ্রী অতিরাজায় বিবেকানন্দ শূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের আতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে আমরা আজকে কর্মই উপাসনা এই ভাবের আলোকে সৎকথায় প্রতিদিনের মনন ভগবান শ্রীরামকৃষ্ণ চরণে নিবেদন করব। স্বামী বিবেকানন্দের বাণী এবং রচনার চতুর্থ খণ্ডে রয়েছে, কর্মের দ্বারা মুক্তি লাভ করতে হলে নিজেকে কর্মে নিযুক্ত করো, কিন্তু কোনো কামনা করো না, ফলাকাঙ্ক্ষা যেন তোমার না থাকে। এইরূপ কর্মের দ্বারা জ্ঞান লাভ হয়ে থাকে, ওই জ্ঞানের দ্বারা মুক্তি হয়। জ্ঞান লাভ করার পূর্বে কর্মত্যাগ করলে তাতে দুঃখই এসে থাকে, আত্মার জন্য কর্ম করলে তা থেকে কোনো বন্ধন আসে না। আজকাল অনেকেই এই কর্মই উপাসনা এই কথাটি বলে থাকেন, কিন্তু সকলেই যে এর তত্ত্বটি জেনে থাকেন তা কিন্তু নয়। একজন উন্নত মনের মানুষই সুন্দর কর্মের জন্ম দেন। সুন্দরতম কর্মের নামান্তরই হচ্ছে উপাসনা। মানুষের মধ্যে যারা শ্রেষ্ঠ তাদের কাছে কর্ম হয়ে যায় ঈশ্বরের পূজা। সাধারণ মানুষের কাছে হয়তো সেটা ব্যাখ্যা করা বা ধারণা করা খুব একটা সহজ নয়, কিন্তু উন্নত দিকের মানুষের ক্ষেত্রে আমরা সেইটা সবসময় বুঝতে পারি। সেজন্য আমরা বর্তমান যুগে দেখতে পাই বা আধুনিক যুগে দেখতে পাই যে অফিসে আদালতে যে কাজটা করা হচ্ছে সেটা একটা উদ্দেশ্যবিহীন জীবনযাত্রার অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। আমরা অফিসে যাচ্ছি, ঠিক গতকালের মতন একটা দিন কাটিয়েই বাড়ি ফিরে আসছি, নতুন কিছু শিখলাম না, নতুন কিছু দিলাম না, অথচ জীবন থেকে একটা দিন চলে গেল।
আমরা কাজ করি আনন্দে, এই ভাবটি কবিতাতেই রয়ে গেল, বাস্তবে কিন্তু প্রয়োগ হলো না। সেই জন্য বর্তমানে চাকরিটা যেন চাকরের কর্মতে পরিণত হয়েছে। কর্মসংস্কৃতি মানুষকে সংস্কৃত করতে ভুলে গেছে। কর্মের মধ্যে যে আধ্যাত্মিকতার অফুরন্ত বিকাশ রয়েছে, নিজেকে মহৎ করে তুলবার যে সম্ভাবনা রয়েছে, সেইটি কিন্তু আমরা আজকের যুগে ভুলে যাচ্ছি। সেজন্য আজকের যুগে আমাদের ক্ষেত্রে কি হচ্ছে না, যে কাজটাই আমরা করছি সেটা ক্লান্তিকর হয়ে যাচ্ছে। কিন্তু কেন না, সেটার সাথে ভালোবাসা যুক্ত নেই। আমরা যদি একটা উদাহরণ নিই যে একজন ওয়ার্কিং মাদার, তিনি হয়তো বিদ্যালয়ে শিক্ষকতা করেন, বাড়িতে রান্না সহ গৃহস্থালির কাজকর্ম সেরে দুটি ভাত খেয়ে তিনি বিদ্যালয়ে যান 10টায়, 5টায় এবার বেরিয়ে আসেন। তো একদিন প্রধান শিক্ষিকা তাকে হয়তো 30 মিনিট বেশি থাকতে বললেন, কাজ আছে বলে। তিনি সঙ্গে সঙ্গে বললেন, আমি কখন এসেছি, তাই 5টার পক্ষে থাকা আমার পক্ষে অসম্ভব, আমি ভীষণ ক্লান্ত। হ্যাঁ, সত্যি হয়তো তিনি ক্লান্ত, কিন্তু বাড়ি ফিরে এসে তিনি যখন তার স্বামী পুত্র কন্যাদের দেখেন, তখন তাদের জন্যই ভালো করে টিফিন তৈরি করেন এবং সব কাজকর্ম সেরে তিনি হয়তো রাত্রে ঘুমোতে যান রাত 11টারও পর। অর্থাৎ বাড়িতে ভালোবাসার জন যারা রয়েছেন তাদের জন্য আমরা যে কাজ করছি সেটা ক্লান্তি হর, কখনো ক্লান্তিকর নয়। কারণ সেখানে ভালোবাসা যুক্ত হয়েছে, তাই কর্মটা সেবায় পরিণত হয়েছে। আর বিদ্যালয়ের কাজে যে কাজটি আমরা করছি তাতে ভালোবাসা নেই, সেখানে শুধু ডিউটি রয়েছে, তাই সেটা ক্লান্তিকর। তাই সেবা হচ্ছে ডিউটি যুক্ত লাভ। অর্থাৎ শুধু ডিউটির আবির্ভাব ঘটলে সেটা অসীম অসহনীয়, সেখানে তখনই কাজে ফাঁকি দিয়ে অর্থ উপার্জনের চেষ্টা চলে। কিন্তু ভালোবাসাকে সঙ্গে নিয়ে ডিউটি করলে ডিউটি ভাবনা চলে যায়, সেবার ভাব আসে। আর যে সেবাই হোক না কেন সেই সেবা আসলে ঠাকুর সেবা। স্বামী তুরীয়ানন্দজি খুব সুন্দর করে সেজন্য বলছেন, যে কোনো কাজই করো না কেন মনে করবে জগন্মাতার পূজা করছো। জগন্মাতা কেন? না শ্রী চণ্ডীতে আছে, ইয়া দেবী সর্বভূতেষু বৃত্তিরূপেণ সংস্থিতা, যিনি বৃত্তিরূপে, জীবিকা রূপে, পেশা বা অকুপেশন রূপে আমাদের কাছে এসেছেন, তিনিই তো স্বয়ং মা। এই কাজ শুদ্ধ মনে করতে পারলেই মা খুশি হবেন। কর্মই পুজো হলে কর্মস্থল মন্দির হয়ে উঠবে। শিক্ষক ছাত্ররূপী শিবের পুজো করছেন, ব্যবসায়ী খদ্দের রূপী শিবের পুজো করছেন, উকিল মক্কেল রূপী দেবতার পুজো করছেন, কৃষক কৃষিকাজকে সেবা পুজো রূপে গ্রহণ করছেন। সব জীবিকাকেই শুদ্ধ করার পথ এইটি, শিবজ্ঞানে জীবের সেবা। অর্থাৎ যাদের সেবা পুজো করছি তাদের কি শোষণ শাসন করতে পারি? তেমনি মায়ের বা বাবার ঘরে ছেলে মেয়ে পরিবার পরিজনদের পূজা বুদ্ধিতে সেবা করলে প্রারব্ধ ক্ষয় হয়। তুরীয়ানন্দজি সেজন্য এই সেবা করার জন্য উদ্বুদ্ধ করতেন। মা সারদা দেবীকে একজন সন্ন্যাসী তখন ছাত্র প্রশ্ন করেছিলেন, মা, আমার বন্ধুরা অনেকেই নাস্তিক, ভগবান সব মানে না, তাদের কাছে কিভাবে ঠাকুরমা স্বামীজির কথা বলবো, তারা তো তা শুনবে না। শ্রীমা বললেন, বাবা, নাস্তিক তো কি হয়েছে, তাদেরও বলো তোমরা খাবার না পেলে কষ্ট পাও তো? হ্যাঁ নিশ্চয়ই, তাহলেই হলো। আর একজন ক্ষুধার্ত তোমার কাছে এসে খাবার চাইছে, দুদিন খায়নি, এখন কি তুমি তাড়িয়ে দেবে? না, অন্যের ক্ষুধাটা তোমার নিজের ক্ষুধার চিন্তা স্মরণ করে অতিথির খাবার ব্যবস্থা করবে, তাহলেই তো সেবা ধর্মে যুক্ত হয়ে গেল, সে যোগী হয়ে গেল। সুখং বা যদি বা দুঃখং সো যোগী পরমো মতো, অর্থাৎ অন্যের সুখ দুঃখ যে নিজের সুখ দুঃখ বলে ভাববে সেই পরম যোগী হয়ে যাবে। স্বামীজিও সেটি বারবার বলেছেন, প্রতিটি মানুষ প্রাণীকে সম্মান করতে হবে, ভালোবাসতে হবে, তাদের সেবা করার সময়, দান করবার সময় তাদের মান সম্মান বজায় রাখতে হবে। শ্রীমদ্ ভাগবতে আছে, যাকে দেবে তাকে দানের সঙ্গে মান দানও করবে। অর্থাৎ মানুষ হিসাবে যে সে একজন মহান ব্যক্তি, সেই বোধটা যেন তার নষ্ট না করা হয়। সেও যে একজন সুপ্ত দেবতা এবং সেও যে সুপ্ত বা অব্যক্ত দেবতা, দানের সঙ্গে তার মান সম্মানও রক্ষা করতে হবে। মৈত্রী ভাবনা ভাব বা বন্ধু ভাবনার ভাব থাকবে এবং অভিন্ন চক্ষুষা, অর্থাৎ কাউকে আলাদাভাবে দেখে দানের পরিমাণের তারতম্য যেন না করা হয়। স্বামীজি তাই বলছেন, গ্রহীতাকে চেয়ারে বসিয়ে তার সামনে হাঁটু গেড়ে দাতা বিনীতভাবে তাকে দান করবার জন্যে অনুমতি প্রার্থনা করবে। আমরা দিতে চাই, কিন্তু দেখা গেল নেবার লোক নেই, তাহলে যদি কেউ নিতে না চায় আমরা কেমন করে দেব? সেজন্য তাকে দেবার অনুমতি প্রার্থনা করা। স্বামীজি দয়াশক্তি প্রকাশের জন্য অনুমতি প্রার্থনার কথা বলেছেন। স্বামীজির শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী, তিনি স্বামীজির কাছে বেদান্ত পড়তে চাইতেন। তাকে স্বামীজি বললেন, পড়ার্থে একটা জন্ম দিতে পারিসনি, কি করলি বল দেখি, আবার জন্মে এসে বেদান্ত পড়বি? এবার পরের সেবায় দেহ দিয়ে দে, তবে জানব আমার কাছে আসা সার্থক হয়েছে। শ্রদ্ধাবান হ, বীর্যবান হ, আর পরহিতায় জীবন পাত কর, এই আমার ইচ্ছা ও আর আশীর্বাদ।
আর বললেন, তুমি কি মনে করো তুমি ঈশ্বরকে সাহায্য করছো? তুমি তার উপাসনা করছো। যখন কুকুরকে এক টুকরো খাবার দাও, তখন ওই কুকুরকে ঈশ্বর রূপেই পূজা করছো। ওই কুকুরের মধ্যেই ঈশ্বর রয়েছেন, তিনি কুকুর রূপে প্রকাশিত, তিনি সব এবং সকলের মধ্যে তিনি। আমরা তাকে পূজা করবার জন্য সৌভাগ্য লাভ করেছি মাত্র। এই সমগ্র বিশ্বকে শ্রদ্ধার চোখে দেখা, তবেই পূর্ণ অনাসক্তি আসবে। সেজন্য এই যে কর্মই উপাসনা, সেইটি আমাদের বারবার মনে রাখতে হয়। স্বামী প্রেমেশানন্দজি মহারাজ তিনি খুব সুন্দর করে গুছিয়ে লিখেছেন যে বিবেক, বৈরাগ্য, জ্ঞান, ভক্তি এবং ইহাদের ফলস্বরূপ মুক্তিলাভের বাসনা ব্যতীত অন্য সব বাসনা পরিত্যাগ করিবার উদ্দেশ্যে যাহা করা হয় তাহাই শুদ্ধ কর্ম। এই শুদ্ধ কর্ম করতে করতে মন বাসনা মুক্ত হয়, সাম্যে প্রতিষ্ঠিত হয় এবং জীবের মধ্যে সকল ভেদের যে মূল অজ্ঞান সেটাও দূর হয়। তাই কর্মযোগ এমন একটা প্রণালী, যে প্রণালীতে কাজ করলে কর্মযোগী আস্তে আস্তে অনাসক্ত থেকেও নিখুঁতভাবে কাজ করতে শেখে। একেই গীতা বলেছে কর্মের কৌশল। শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ তিনি খুব সুন্দর করে সেই জন্য বলছেন, লম্ফজম্ফ করা ব্যস্ত লোক মানেই কর্মযোগী নয়। কর্মযোগী মনীষী, তারা যাই করুন না কেন তার পিছনে গভীর মননের ছাপ থাকে, কৌশল ও দক্ষতাও থাকে। আর এইভাবে কর্ম করতে করতেই তারা জন্ম মৃত্যুর ত্রাস থেকে মুক্ত হয়ে যান। স্বামীজি অতুলনীয় ভাষায় সেজন্য বলেছেন, জলে থাকিয়াও যেমন পদ্মপত্র জল দ্বারা সিক্ত হয় না, জীবাত্মাও তেমনি সংসারে অনাসক্ত হইয়া থাকিবে। সেই সংসার যুদ্ধক্ষেত্র, এখান থেকে মুক্তির পথ খুঁজিতে থাকো। সংসারের এই জীবন ঈশ্বর লাভের একটি প্রয়াস। ত্যাগের বলে বলিয়ান ইচ্ছা শক্তির বিকাশ রূপে তোমার জীবন গড়ে তোলো। এবং তার প্রথম সোপানটা কি? জীবনযাপনের আনন্দ। প্রার্থনা করা অপেক্ষা প্রাণ খুলিয়া হাসা অনেক ভালো। গান করো, দুঃখের হাত থেকে নিষ্কৃতি লাভ করো। দোহাই ঈশ্বরের, অপরের মধ্যে এই দুঃখের ভাব সংক্রামিত করিও না। কখনো ভাবিও না যে ঈশ্বর একটু সুখ বা একটু দুঃখ লইয়া ব্যবসা করেন। দ্বিতীয় সোপান পবিত্রতা, আর তৃতীয় সোপান মনের পূর্ণ নিয়ন্ত্রণ। সদাসদ বিচার করো, অনুভব করো, ঈশ্বরই একমাত্র সত্য। যদি ক্ষণিকের জন্যও মনে করো তুমি ঈশ্বর নও, তবে মহৎ ভয়ে আক্রান্ত হবে। এবং সেই জন্য বারবার স্বামীজির ভাষায় যে আমাদের সৌভাগ্য যে আমরা তাঁর অর্থাৎ শ্রী ভগবানের ঈপ্সিত কর্ম করার সুযোগ লাভ করেছি, তাহাকে সাহায্য করবার জন্যে নয়। সেজন্য সখার প্রতি কবিতাতে রয়েছে সবভাবে তাঁরই উপাসনা, জীবে বলো কে বা কি করে। অর্থাৎ সবভাবে তাঁর সেবা করতে হবে। পরহিতার্থে ভোগ সুখ ইচ্ছা বিসর্জন দেয়াই আমাদের এই উচ্চ আদর্শ। স্বামীজি সেই জন্যে এই কথাটি বারবার বলছেন, যেন ভাবটি এইটি যে জগতের আনন্দযজ্ঞে তোমার নিমন্ত্রণ। আমরা ঠাকুরের জীবনে সেটি দেখতে পাই, মায়ের জীবনে দেখতে পাই, স্বামীজির জীবনে দেখতে পাই, এবং পরবর্তীকালে অন্যান্য সন্ন্যাসীদের, রামকৃষ্ণ সংঘের বরিষ্ঠ সন্ন্যাসীদের জীবনেও আমরা কিছু কিছু কথা অনুধাবন করতে পারি। স্বামী নির্বেদানন্দজি মহারাজ তিনি বলতেন, এমন একটি অবস্থা আনা যায় যে মানুষের ভেতর ভগবান দেখার চেষ্টা করতে করতে যেই সামনে আসছে তার ভেতরই ভগবানের প্রেজেন্স ফিল করার চেষ্টা করা যাচ্ছে। যেখানে যাচ্ছে সেখানেই ঠাকুর ঘর। আর এই তো একটা অলৌকিক ব্যাপার নয়, তুমি যখন ধ্যান করছো তখন মূর্তিতে ভগবানের নানান গুণ আরোপ করার চেষ্টা করছো, তার মধ্যে একটা হচ্ছে তিনি চৈতন্যময়। পূজনীয় স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ তিনি বলতেন যে আমাদের অ্যাটিটিউড এমন করতে হবে যে যখন চোখ বন্ধ করব তখন যেন অন্তরের অন্তঃস্থলে পূর্ণ শান্তি অনুভব করি, আবার যখন চোখ খোলা থাকবে তখন যেন অন্যকে সেবা করার জন্য আমরা সদা সর্বদা প্রস্তুত থাকতে পারি। সেজন্য ওই নির্বেদানন্দজির কথায় আর ভাব ধরে বলতে হয় যে কর্ম করতে হবে বলে যে ধ্যান জপ করবে না তা নয়, সকাল সন্ধ্যায় ধ্যান জপ করতে হবে। আর যখন কাজ করবে তখনও ভাবতে হবে যে এটা বৃথা হচ্ছে না, এটাও সাধনই হচ্ছে। অর্থাৎ যে বলে যে কাজ করতে করতে ধ্যান জপ করার সময় পাই না, সে আসলে মিথ্যেবাদী। স্বামীজি স্বয়ং বলছেন সেই জন্য যে কর্মকে রূপান্তরিত করতে হবে। তুমি যে সমস্ত কর্ম করো সবই তোমার নিজের জন্য, এগুলো তোমার নিজের উপকার হবে বলেই করে থাকা। অর্থাৎ সর্বভূতে যে ঈশ্বর প্রেম এবং সর্বভূতে যে ঈশ্বর বোধে সেবা, এই তত্ত্বটাই বেদান্তোক্ত সর্বোচ্চ অদ্বৈত ভাবের প্রতিফলন। সেজন্য স্বামীজি সুন্দর করে চিঠিতে লিখছেন, অতএব জীব এবং ঈশ্বর স্বরূপত অভিন্ন, তখন জীবের সেবা এবং ঈশ্বর প্রেম দুই একই। এই অদ্বৈত অনুভূতিতে ঠিক ঠিক প্রতিষ্ঠিত হলে মানুষ পরম প্রেমানুভব লাভ করে এবং তখনই কিন্তু তার মধ্যে এই ভেদাভেদ অন্তর্হিত হয়ে যায়। শ্রীশ্রীমা সেইটিই বলেছেন, জগৎকে আপনার করে নিতে শেখো, জগৎ পর নয়, জগৎ তোমার। আর ঠাকুর সেটি বলছেন, মাটির প্রতিমায় পুজো হয় আর জীবন্ত মানুষে হয় না। আর স্বামীজি সেইটি বলছেন, জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর। অর্থাৎ আমরা সকলেই যেন দৈনন্দিন প্রত্যেক চিন্তা এবং কর্মকে উপাসনা বুদ্ধিতে করতে পারি এবং বোধে বোধ করতে পারি। সেই জন্য এই কর্মটিই হচ্ছে একটি বিরাট উপাসনা, এই কর্মই উপাসনা। এবং ইংরেজিতে সেই জন্যে বলছে, good work is a substitute for redemption from sin. অর্থাৎ শুভ কর্ম পাপ মুক্তি ঘটায়, জীবনকে সুন্দর শোভন করে তোলে এবং এই শুভ কর্মের মধ্যে দিয়েই একটা স্যাক্রিফাইস থাকে, সেইটি কিন্তু যোগ্য হয়ে যায়। সেই জন্য এই স্যাক্রিফাইসের সাথেই যজ্ঞের কথাটি রয়েছে। প্রথমে হয়তো সকাম আসে, কিন্তু পরবর্তীকালে সেটি নিঃস্বার্থ হয়ে যায়, তীর্থ সেবার মতন হয়ে যায় এবং সেইটি তখন জীবনকে, জীবিকাকে পবিত্র করে এবং বেদান্তের চরম সত্যকে সে উপলব্ধি করতে পারে। ব্রহ্ম হতে কীট পরমাণু সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ করো সখা এ সবার পায়। অর্থাৎ ব্রহ্ম, কীট পতঙ্গ, জীবজগতের পরমাণু, জড়জগতের পরমাণু, জীবজগতের এই পোকা মাকড় সব সেই প্রেমময় ভগবানের রূপ। এই একত্বের জন্যই আমরা অন্যদের জন্য চিন্তা করব। এইটি যখন আমরা করতে পারবো, তখন সেই সত্যের বহু রূপকে স্বীকার করে প্রত্যেক প্রাণীর প্রতি অসীম প্রেম ভালোবাসা আসবে এবং জীবনটা খুব সুন্দর হয়ে যাবে। আমরা সেই সুন্দর জীবনের মধ্যে দিয়েই যেন এগোতে পারি। এবং বারবার মনে রাখতে হবে ওই তুরীয়ানন্দজির কথা, যে কোনোই কাজ করো না কেন মনে করবে জগন্মাতার পুজো করছো, কারণ চণ্ডীতে রয়েছে ইয়া দেবী সর্বভূতেষু বৃত্তিরূপেণ সংস্থিতা, অর্থাৎ তিনি বৃত্তিরূপে, জীবিকারূপে, পেশারূপে, অকুপেশন রূপে আমাদের কাছে এসেছেন। যিনি এসেছেন তিনি স্বয়ং মা। এই কাজটি যদি আমরা করতে পারি শুদ্ধ মনে, তাহলে আর অন্য কিচ্ছু নয়, সে নিজেই পরম যোগী হয়ে উঠবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।